ভূখণ্ড থেকে নিজেরা যাকাত দিবে, মুসলমানদের থেকে যাকাত গ্রহণ করে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। দুর্ভাগ্য হলো আমাদের এই, আমরা ব্রিটিশদের থেকে 200 বছর গোলামের জিঞ্জিরে আবদ্ধ থেকে আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিল 1947 সালে। 47 থেকে নিয়ে 71 পর্যন্ত দীর্ঘ সংগ্রাম করে তারা চিন্তা করলো, ব্রিটিশ খেদাও হয়েছে, ব্রিটিশ বিদায় হয়েছে, কিন্তু বৈষম্য দূর হয় নাই। আবার একটি চূড়ান্ত স্বাধীনতা আন্দোলন হলো। 71 সালে আমরা বিজয়ী হইলাম। একেবারে নিজেরা ছোট্ট একটা ভূখণ্ড নিয়ে মাথা উঁচু করে স্বাধীনতার ঘোষণা করি। দুর্ভাগ্য হলো আমাদের এই, ব্রিটিশরা যে সিস্টেমে, যে বন্দোবস্তে, যে সিস্টেমের মাধ্যমে আমাদেরকে নিপীড়ন করেছে, জুলুম করেছে, সেই সিস্টেম, রাজনৈতিক সিস্টেম এখনো বলবৎ, অর্থনৈতিক সিস্টেম এখনো বলবৎ, বিচার ব্যবস্থা ব্রিটিশদের এখনো বলবৎ। আমরা আসলে স্বাধীনতা অর্জন প্রকৃত অর্থে করি নাই। কিছু নেতার পরিবর্তন হয়েছে, নেতাদের গায়ের রং পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের আইনি বন্দোবস্তের কোনো পরিবর্তন হয় নাই। বাংলাদেশের বিচার ব্যবস্থা যা দিয়ে গেছে তাই আছে। বাংলাদেশের অর্থ ব্যবস্থা ব্রিটিশরা যা দিয়ে গেছে এখনো তাই আছে। আসলে স্বাধীনতার নামে আমাদেরকে বারবার ঠকানো হয়েছে। কথা কি ঠিক? আমাদেরকে ঠকানো হয়েছে। এজন্য আমরা বলতে চাই, যারা রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবে, তাদের দ্বিতীয় দফা কর্মসূচি হলো তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। আল্লাহ সুদকে, সুদ ভিত্তিক অর্থনীতিকে ধ্বংস করেন, যাকাত এবং সাদাকাত ভিত্তিক অর্থনীতিকে সমৃদ্ধি এবং প্রবৃদ্ধি দান করেন। দুর্ভাগ্য আমাদের, ব্রিটিশরা সুদ শিখায় গেছে, সেই সুদের উপর ভিত্তি করে আজকে আমার দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। সেই সুদের উপর ভিত্তি করে ব্যাংকিং ব্যবস্থা দাঁড়িয়ে আছে। যে কারণে মানুষের জীবনে আয় ইনকাম বেড়েছে, কিন্তু বরকত কমে গেছে। কথা ঠিক না বেঠিক? আগের মতো কি বরকত আছে?
না।
বরকত নাই। আয় ইনকাম বাড়লো, বরকত কমে গেছে। কারণ আল্লাহ বলেছেন, সুদের মধ্যে কোনো বরকত নাই, ধ্বংস আর ধ্বংস।
ঠিক।
আমরা কি করেছি? আমরা মানুষের মুক্তির পথ সন্ধান করি সুদের মধ্যে। বাংলাদেশের অবস্থা কি? বাংলাদেশের অবস্থা হলো এই, যখন দেশে কোনো টাকা পয়সার মন্দা ভাব আসে, তখন বিদেশি অর্থকরী সংস্থাগুলোর কাছে গিয়া চড়া সুদে লোন আনে। চড়া সুদে কি আনে? ঋণ আনে। বিশ্ব ব্যাংক থেকে সুদের উপর ঋণ আনা হয়। এই ঋণ তারা ঠিকমতো আদায় করতে পারে না। কয়েক বছর পরে গিয়ে আবার ঋণের জন্য দরখাস্ত করে। বিশ্ব ব্যাংক বলে, তুমি তো আগের ঋণই পরিশোধ করো নাই, আগে ছিল 10,000 টাকা ঋণ, 10,000 কোটি টাকা, এখন তুমি 20,000 কোটি টাকার লোন চাচ্ছ, তোমাকে কিভাবে লোন দিব? তো তুমি লোন পাইতে পারো, ঋণ পাইতে পারো, একটা শর্ত আছে, তুমি তোমার দেশের বিদ্যুতের দাম বাড়ায় দাও। বিশ্ব ব্যাংক কি ফর্মুলা দেয়? বিদ্যুতের দাম বাড়াও, জ্বালানি তেলের দাম বাড়ায় দাও। জ্বালানি তেলের দাম আর বিদ্যুতের দাম যখন বাড়ে, তখন চাইলের দাম কমে না? চাইলের দামও বাড়ে, ডাইলের দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে, দ্রব্য মূল্য সব কিছু বেড়ে যায়। এই সব দ্রব্যমূল্য বাড়িয়ে তারা গরিবের পেটের মধ্যে লাথি মেরে এই বিদেশি ঋণ আদায় করার চেষ্টা করে। আর কিছুদিন পরে পরে লোন এনে এনে একটা মেগা প্রজেক্ট বানায়, ওই প্রজেক্ট থেকে মেগা দুর্নীতি করে নিজেদের পকেটে টাকা ঢুকিয়ে বিদেশে পাচার করে, লন্ডন কানাডাতে তারা বেগম পাড়া বানায়।
ঠিক।
এইভাবে গোটা জাতিকে সুদের মধ্যে তারা নিক্ষেপ করে একটা বরকত শূন্য জাতিতে পরিণত করেছে। আল্লাহ বলেছেন, সুদকে আমি ধ্বংস করি, সাদাকাতকে আমি সমৃদ্ধি দান করি। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে না। সুতরাং আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করবে। এটা কারা করতে পারবে? কারা করতে পারবে? সুতরাং আলেম ওলামাদের সাথে থাকার জন্য কারা কারা আছেন?
ইনশাআল্লাহ।
আমি ইতিহাস থেকে একটা ঘটনা বলি।
আল্লাহু আকবার। আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
কথা নামাজের টাইমও হয়ে গেছে, কথা লম্বা করার সুযোগ নাই। তারপর ইতিহাস থেকে 2 মিনিটের একটা ঘটনা বলি। মিশরের রাজত্বে তখন মামলুকদের সালতানাত ছিল।
সুলতান সাইফুদ্দিন কুতুজ ক্ষমতায়। তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন, তখন রাষ্ট্রের সামনে দুইটা সংকট আসলো। একটা হলো অর্থনৈতিক সংকট, আরেকটা হলো তাতারদের বিরুদ্ধে অনিবার্য যুদ্ধ। এমনি রাষ্ট্রের কাছে টাকা নাই, আবার যুদ্ধ করলে টাকা আরো বেশি খরচ হবে। করবেন কি, তার কাছে কোনো উপায় নাই। মন্ত্রী পরিষদ নিয়ে বসলেন, মন্ত্রীরা পরামর্শ দিলেন, জনগণের উপর ট্যাক্স লাগায় দেন। সিদ্ধান্ত হলো জনগণের উপর ট্যাক্স লাগানো হবে। তৎকালীন সময়ের একজন ফকিহ ছিলেন, ফকিহ ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমাহুল্লাহ। তিনি বললেন, মুসলিম অধ্যুষিত জনগণের উপর কোন ধরনের ট্যাক্স লাগানোর অধিকার কোন রাষ্ট্রের নাই, রাষ্ট্রের অধিপতির নাই। তিনি সিদ্ধান্ত দিয়ে দিলেন, ট্যাক্স মুসলমানরা দিবে না। সাইফুদ্দিন কুতুজ, তিনি আল্লাহওয়ালা ছিলেন। সুলতান সাইফুদ্দিন কুতুজ গেলেন ফকিহ ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের কাছে, গিয়া বললেন, হুজুর ফতোয়া তো দিলেন, সংকট উত্তরণের পথ কি? তিনি বললেন, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
দিতে পারে আল কোরআন।
তিনি কোরআন বললেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত, যাকাত এবং সাদাকাত ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ প্রবৃদ্ধি দান করেন। তিনি একটা ফর্মুলা বললেন, রাষ্ট্রকে ব্যবহার করে রাষ্ট্রের বিভিন্ন দায় দায়িত্বে থেকে যারা কোটি কোটি টাকা মালিক হয়েছে, কোটি কোটি টাকা নিজেদের পকেটে ভরেছে, এই সব মানুষের সম্পদের হিসাব বিবরণী জনগণের সামনে তুলে ধরুন। তারপরে প্রত্যেকের কি পরিমাণ পারিবারিক সদস্য আছে এটা ঠিক করুন। যার যে কয়জন পারিবারিক সদস্য আছে তারা স্বাচ্ছন্দ্যে জীবন চালাইতে পারে এই পরিমাণ সম্পদ তাদের কাছে রেখে বাকি সব সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। সব সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দেন, তারাও আরামে চলতে পারবে, রাষ্ট্রের সংকটও দূর হয়ে যাবে। এবং তিনি বললেন, সাইফুদ্দিন কুতুজ, আপনি হইলেন সুলতান, সর্বপ্রথম আপনার হিসাব বিবরণী জনগণের কাছে দিবেন এবং আপনার অতিরিক্ত সম্পদ সর্বপ্রথম আপনি রাষ্ট্রীয় কোষাগারে দিবেন। ঘটনা তাই করলো, এটাই এভাবেই তিনি পালন করলেন। দেখা গেল মিশরের জনগণের কাছে এই পরিমাণ অর্থ আর সম্পদ আছে, মিশরের রাষ্ট্রীয় বাজেটের চেয়েও এক একজন বেশি বড় লোক, বেশি ধনী।
আমি বাংলাদেশের সংকট, অর্থনৈতিক সংকট হয়, তারা কি করে? বিদেশ থেকে চড়া সুদে লোন আনে, এই লোন পরিশোধ করতে পারে না, পরের বছর আরো মোটা অঙ্কের লোন আইনা জনগণকে প্রতিনিয়ত ঋণগ্রস্ত বানিয়ে রেখে জনগণের মাথায় বিরাট ঋণের বোঝা চাপিয়ে দেয়। এইভাবে জনগণের কোনো মুক্তি হয় না। আমরা বলতে চাই, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী, বিচারপতি, পুলিশের আইজি, পুলিশের বড় বড় কর্মকর্তা, আর্মিদের অফিসার, সবার সম্পদের হিসাব বিবরণী জনগণের সামনে তুলে ধরুন। সবার সম্পদের হিসাব বিবরণী জনগণের সামনে তুলে ধরুন। তাদের বাল বাচ্চা, পরিবারের সদস্য যে কয়জন আছে, এই কয়জন সুন্দরভাবে চলতে পারে, এই পরিমাণ টাকা তাদের কাছে রাইখা বাকি সব টাকা রাষ্ট্রে ফিরায় আনে। বাংলাদেশের অর্থনৈতিক সংকট থাকবে? থাকবে? সুতরাং আমরা বলতে, যে পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, 30টা পদ্মা সেতু বানানো যাবে। এই জন্য আমরা দাবি করি, আগে ফেসিবাদ থেকে, বাংলা ফেসিবাদের দূষরদের থেকে দেশের মানুষের অর্থ ফিরিয়ে আনতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। আগে ফেসিবাদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে। আগে দেশের অর্থ ফিরিয়ে আনা হবে, তারপরে নির্বাচন হবে। আগে এই খুনি হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তারপরে নির্বাচন হবে।
ফাঁসি চাই! শেখ হাসিনার ফাঁসি চাই!
আগে বিচার, তারপরে নির্বাচন। আমরা আর বিশ্বাস করতে চাই না আমার ভাইকে যারা হত্যা করেছে, আবু সাঈদ মুগ্ধকে যারা হত্যা করেছে, তাদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন না। সুতরাং আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, তাদের দ্বিতীয় দফা কর্মসূচি হবে যাকাত ভিত্তিক অর্থনীতি। যাকাত ভিত্তিক অর্থনীতি যারা চালু করবে, তারাই বাংলাদেশের ক্ষমতায় আসার যোগ্য। যারা ইসলামে অ্যালার্জি আছে, তারা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। 3 নম্বর কর্মসূচি, আল্লাহ ঘোষিত 3 নম্বর কর্মসূচি, ওয়ামারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তৃতীয় কর্মসূচি হলো সৎ কাজের আদেশ করবে, অন্যায়, বেহায়াপনা, বেলাল্লাপনা, অন্যায় অপরাধ থেকে নিজেরা বিরত থাকবে, জাতিকেও বিরত রাখবে।
বিগত সরকারের আমলে আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার মধ্যে বেহায়াপনা ঢোকানো হয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে সমকামিতা ঢোকানো হয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে নারী পুরুষে অবাধ মেলামেশা ঢুকানো হয়েছে। বাংলাদেশে আইন করা হয়েছে যে 18 বছরের আগে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, আর যে কোনো বয়সের মেয়েরা তারা যদি আপোষে মেলামেশা করে এটা কোনো অপরাধ না। একদিকে জিনা ব্যভিচারকে প্রমোট করা হয়েছে, অন্যদিকে বৈধ বিবাহের পথকে রোধ করা হয়েছে। এই ধরনের বেহায়াপনা, অন্যায়, অপরাধ যারা সমাজে আইনের মাধ্যমে, বিধিমালার মাধ্যমে যে সকল অন্যায়গুলো আছে, ইসলাম বিরোধী কার্যকলাপ আছে, এগুলা যারা বন্ধ করবে, বাতিল করবে, তারাই বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে, অন্যথায় আসতে পারবে না। আমাদের বক্তব্য পরিষ্কার, এক জালেম, এক ফেসিবাদ, এক স্বৈরাচারী বিদায় হয়েছে। আমরা আর কোন স্বৈরাচারী ফেসিবাদকে দেখতে চাই না। আল্লাহর কোরআনের ঘোষণা, এই চার দফা কর্মসূচি যারা পালন করবে, যারা এই চার দফা কর্মসূচি পালনের যোগ্যতা রাখে, তারাই বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে। তারা কারা? তারা হলো আলেমরা। তারা কারা? সুতরাং আগামী দিনে আলেমরা যাদেরকে বলবে তাদেরকে আমরা দিব। আলেমরা যাদেরকে নিষেধ করবে, যতই লোভ লালসা দেখাও আর সুখের স্বপ্ন দেখাও, তোমাদের সাথে আমরা নাই। কথা ঠিক? ঠিক। আলেম ওলামাদের সাথে যারা আপোষ করে, ইসলামের সাথে আপোষ করে, যারা আগামী দিনের নির্বাচনে আমাদের কাছে ভোট চাইতে আসবে, স্বাগতম, welcome. কিন্তু মাহফিলের বিরুদ্ধে কথা বলবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, তুমি কত বড় শিক্ষিত আমার জানার দরকার নাই। তুমি যখন বলো কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তোমার শিক্ষিতের সার্টিফিকেট দেখতে চাই না। তোমার মতো মূর্খ আল্লাহর জমিনে আর একটা নাই। তুমি মূর্খ, তুমি একটা পাপিষ্ঠ। তোমাদের মতো নেতাদেরকে দিয়ে বাংলাদেশের মানুষের সুখ সমৃদ্ধি হতে পারে না। এজন্য পরিষ্কার, ইসলামের সাথে আপোষ করো, কোরআনের সাথে আপোষ করো, আল্লাহর নবীর সুন্নাহর সাথে আপোষ করো, তাহলেই থাকতে পারবা। আর না হলে তোমাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমার ভাইরা, আলেম ওলামা যেখানে, আলেম বিদ্বেষী যেখানে, এটা হলো আমাদের সাময়িক টার্গেট। চূড়ান্ত টার্গেট কি? ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহর কালিমাকে চূড়ান্ত রূপে বাংলাদেশে প্রতিষ্ঠা করে শরিয়া আইন চালু করে খেলাফত কায়েম করা হলো আমাদের চূড়ান্ত টার্গেট। সেই টার্গেটের জন্য বাংলাদেশে আজকে কাজ চলছে। গোটা দুনিয়ার মুসলমানরা আজকে তারা তন্ত্র মন্ত্র দেখেছে, সোশ্যালিজম, কমিউনিজম, গণতন্ত্র সব কিছু পুঁজিবাদ দেখা শেষ হয়ে গেছে। মানুষ এবার ইসলামকে দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষমান। ইসলামের দিকে দিকে, গোটা দুনিয়ার দিকে দিকে আজকে ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছে। আফগানিস্তানে ইসলাম কায়েম হয়েছে, সিরিয়াতে ইসলামী নেতৃবৃন্দের বিজয় হয়েছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জেরুজালেম, গাজ্জাতে ইসলামের সৈনিকদের বিজয় হবে, গোটা দুনিয়াতে ইসলামের রাজত্ব কায়েম হবে, ওয়াশিংটন ডিসিতে ইসলামের কালিমা খচিত পতাকা উড্ডীন হবে।
ইনশাআল্লাহ।
দিল্লির লাল কেল্লায় আবার কালিমা খচিত পতাকা উড্ডীন হবে। বাংলাদেশেও ইনশাআল্লাহ খেলাফতের কালিমা উড্ডীন হবে। সেই দিন যদি ডাক দেন আলেমরা, ইসলামী নেতৃবৃন্দ, কারা কারা থাকবেন বলেন?
ইনশাআল্লাহ।
জীবন দেওয়ার জন্য কারা কারা থাকবেন?
ইনশাআল্লাহ।
অর্থ দিব, জীবন দিব, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। এদেশের মুক্তিকামী মানুষের রাহবার শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তিনি গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন, গোটা বাংলাদেশের মানুষকে সংঘবদ্ধ করার চেষ্টা করছেন। একটাই দাবি, একটাই উদ্দেশ্য, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ।
খেলাফতের বাংলাদেশ। এই খেলাফত কায়েমের চূড়ান্ত সংগ্রামে নিজেদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ বাংলার সবুজ চত্বরে খেলাফত আলা মিনহাজিন নবুয়া এদেশের আলেমদের নেতৃত্বে, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে কায়েম করার ব্যবস্থা করুন। সেই দিনের অপেক্ষায় থাকলাম। আপনারা আমরা একসাথে লড়বো বাতিলের বিরুদ্ধে। দেখা হবে, কথা হবে, জান্নাতে আমরা একসাথে মিলিত হব।
ইনশাআল্লাহ।
সেই আশা রেখে কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি।